Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি রান্না করে দেখাবো বোনলেস গাছ পাঠা। তার জন্য আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে ভাপিয়ে রেখেছি। তার সাথে আলু দিয়ে ভাপিয়ে রেখেছিলাম, গোটা গোটা আলু দিয়েছিলাম, নইলে ঘেঁটে যাবে। আলুগুলো দু টুকরো করে নিচ্ছি, মাঝারি মাঝারি আলু ছিল তাই দু টুকরো করে নিচ্ছি মাঝখান থেকে। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নেব। আলুগুলো দু টুকরো করে কাটা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবারে কড়ার মধ্যে আলুগুলো দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। এই গাছ পাঠা বোনলেস গাছ পাঠা বানানোর জন্য আমার যে মশলা লাগবে তার জন্য আমি এখানে চার মগজ টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ, পেঁয়াজ না আদা রসুন, চার মগজ সব একসাথে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। একটু কাজু বেটে রেখেছি, তিল আর কাজু। আচ্ছা, আমার আলু ভাজা হয়ে গেছে। কড়াই একটু দারচিনি দিয়ে দিয়েছি। বড় বড় সাইজের চারটে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, লম্বা লম্বা করে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নেব, ভাজা ভাজা হচ্ছে দেখো, সুন্দর করে ভেজে নেব। সবাই রান্না করেন বন্ধুরা, যে যেমন যে যেমন রেসিপি জানে সে সেইভাবে করে, যার রান্না যেমন। এখানে আমি ওই টমেটো আদা রসুন এর সঙ্গে লঙ্কা, লঙ্কা না জিরে ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। মিশিয়ে নিয়ে কড়ার পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছিলো। এর সঙ্গে রসুন আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে কড়ার মধ্যে লেগে না যায়। মশলা আমি কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়বে। যে কোনো রান্না কষানোর কাছে কায়দা, কষানো যত সুন্দর হবে রান্নার স্বাদ তত বাড়বে, সে যেই রান্না হোক।
আলু চচ্চড়ি হোক আর মটন হোক, যাই হোক, কষানোটাই হচ্ছে মেন। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর কি করব, কাজু, চারমগজ আর দু টুকরো টমেটো ওর সাথে দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আট দশটা কাজু আর একটু চারমগজ, দু টুকরো টমেটো দিয়ে বেটে রেখেছিলাম, এটাও দিয়ে ভালো করে কষিয়ে নেব। ওই যে বললাম, যত মশলা কষানো হবে তরকারির টেস্ট তত বাড়বে, সে যেই রান্না হোক। আর এক একজন সবাই রান্না করে, এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম। আমি হয়তো আপনার মতো জানি না, আপনি হয়তো আমার মতো জানেন না, যে যেমন জানে সে তেমন করে। ওকে, ঠিক আছে, যে যেমন জানে সে তেমন করে, যার রান্না যে যেমন কায়দা জানে সে তেমন কায়দা করেই করে। আচ্ছা, এখানে আমার মশলা সব কষানো হয়ে গেছে। আমি এখানে গাছপাটাগুলো দিয়ে দিলাম মশলার সাথে। এগুলো আর আলাদা করে ভাজিনি, আলু ভেজে নিয়েছিলাম। এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভাজা আলুগুলো দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আঁচ একদম স্টিম করা আছে, একদম লো করা আছে। ভালো করে আমি মশলার সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আঁচ না কমানো থাকলে, যেহেতু শুকনো শুকনো তো কড়ার মধ্যে লেগে যেতে পারে, সেই জন্য আঁচ একদম কমানো।
আচ্ছা, এবারে তো কষানো প্রায় হয়ে এসেছে। আমি এখানে একটু গুড় দিয়ে দেবো চিনির বদলে। চিনি তত একটা দিই না, চিনির থেকে গুড়টা বলে একটু হলেও ভালো আর কি। কোনো মিষ্টিই ভালো নয়, তবে চিনির থেকে গুড় ভালো। সেই জন্য আমি এখানে একটু গুড় দিয়ে দিলাম। গুড় না দিলে, যে কোনো একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগবে না। একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। আপনারা হয়তো ভাববেন কতবার দিল, আসলে ছোট চামচ তো, গাঢ় উঠছে না সেইভাবে। তারপরে আমি এতে দেব কি, মটরশুঁটি, সবুজ মটরশুঁটি দিয়ে দিলাম। চিংড়ি দিইনি বন্ধুরা, মটরশুঁটি দিয়ে করব, অসাধারণ লাগে। আমার শাশুড়ি মায়ের তো খুবই পছন্দ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এতক্ষণ লবণ দিইনি। লবণ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ওদিকে উষ্ণ জল বসিয়ে রেখেছি, কষানো হয়ে গেলে জল দিয়ে দেব। কষানো প্রায় হয়ে এসেছে। উষ্ণ জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব।
উষ্ণ জল তো ছিল, আর এদিকে তো সব কিছু কষানো হয়েছিল, সিদ্ধ করা জিনিস, তাই বেশি দেরি লাগলো না, প্রায় হয়ে এসেছে। ঘি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন বন্ধুরা, নতুন বন্ধু হলে।